প্রকৃত শিক্ষা কি? কারণ শুধু ডিগ্রি হাসিল করলেই ডিগ্রি থেকে প্রকৃত শিক্ষিত হওয়া যায় না, কোনোদিনও না। জীবন থেকে যে শিক্ষা পাওয়া যায়, যে কারোর ভাব আচরণ, কথাবার্তা, হাবভাব, যে জীবন থেকে যে শিক্ষা পাওয়া যায় সেইটা প্রকৃত শিক্ষা। জীবন শেখায় প্রকৃত শিক্ষা কি? আপনারা কি বলেন বলুন। নমস্কার সকলকে, spiritual creative Debjani Seth চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রকৃত শিক্ষা কি? সেটা কি শুধুমাত্র পুঁথিগত বিদ্যা বা ডিগ্রিগত শিক্ষা, নাকি জীবন থেকে যে শিক্ষা পাওয়া যায়, যে কারোর ভাব আচরণ, কথাবার্তা, হাবভাব, যে জীবন থেকে যে শিক্ষা পাওয়া যায় সেইটা প্রকৃত শিক্ষা। আমার তো তাই, আমি তো সেটাই বলতে চাইছি যে জীবন থেকে পাওয়া শিক্ষাটাই প্রকৃত শিক্ষা। কারণ শুধু ডিগ্রি হাসিল করলেই ডিগ্রি থেকে প্রকৃত শিক্ষিত হওয়া যায় না, কোনোদিনও না। জীবন শেখায় প্রকৃত শিক্ষা কি? আপনারা কি বলেন বলুন। কারণ এই পরিস্থিতি যে প্রকৃতই বোঝে সেই এটা বলতে পারে। বলুন, বলবেন বলুন, কিন্তু আমি আমার কথা বললাম।
Thank you সকলকে ভিডিওটি দেখার জন্য, thank you সকলকে, ভালোবাসা জানালাম। ভালো থাকবেন, নমস্কার।